বিদেও ছানা বে আমি একদিন তাম বাদ আমার লগের একটা ভাই মরে দাইকা গা হে রে খুদি না হের ডিউটি মার দা হে দেখ বাইলে হব ওই তুই টাকা লাইগা ভাবছে নাকি তোমার লাস্টে দিয়ে কি করে জানেনি ফ্যামিলির কত্রে লঞ্চ না লঞ্চ না বা ফ্যামিলির কইতে বা ওই যে জীবন শেষ করলো যারা লেইগা হেরে রুই ক কি করছ কি করছ দিয়ে আমরা লেইগা কি করছ এই সময় একজন প্রবাসী না ভারে দুঃখ হইতো না ভারে সইতো লাস্টে গিয়ে কি করেন নিজের জীবনটা নিজে নিজের জীবনটা নিজে দেয় কারণ দেওয়াল ফির ঠিকা থাকা চলার মতো কোনো লাস্টা থাকে না কারণ এই কথাটা কেড়ে গেছি আমার প্রবাসী বাইরে আর লেখা আমার যতটা বাই আছে আল্লাহ একশো বছর না আরো বেশি বছর বাঁচাই লাগো দোয়া করি কারণ হেরার টেকা হালাল হেরার একটা টেকাও বেড়ালি না এই আমার চৌদা মানে আমি এই গোটা জামাটা যদি শীত দেই

যাক এর নাম বিদেশ বাপ মা কয়েলা বায়ে কয়েলা আব্বাই আমার একটা ফোন দিও মা জি বইনে কো ভাই আমার একটা সেন দিও এই জন্য আমার বন্ধু একটা মোবাইল দি এই জন্য কো আমার 20000 টাকা দি এর কো ওই দিন একটা কুত্তার বাচ্চা বিদেশ আছে এ কথাটা কেন কইলাম ওই যে হের মায়া বেশি জি জি এ তো মায়া বেশি জন নাকি পুত্রের মা ছেলে রে ডাক দে পুত্রে তুমি বিদেশ থা তুমি আমার একটা হুন্ডার দিয়ে আরে বাইরে বিদেশ আছি তুই একটা নজর দেখলে কইতবি আর কোনো বিষয়ই না টাকা হেরা গাম স্বর্ণ হের গাড়ি বাড়ি